শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তো ছাদে কাপড়গুলো মেলতে চলে এসেছি। কালকে রাতে যেগুলো কাপড় মানে বিছানার চাদর, বালিশের কভার এগুলো সব খুলে রেখে দিয়েছিলাম, তো আজকে এগুলো সব ধুয়ে নিয়েছি। আর দুটো গামছা, আমার নাইটি এগুলো সব ধুয়ে এখানে মেলতে চলে এসেছি। তো আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, রোদ অতটা নাই, হালকা হালকা রোদ, আর ছাদে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। তো সকালে এখনও চা খাওয়া হয়নি আমাদের, কাপড়গুলো মেলে নিই, মেলে তারপর নিচে গিয়ে চা করব। আর বাজার করতে চলে গেছে, দেখি আজকে কী আনে বাজার থেকে, তারপর তোমাদের দেখাবো কী কী রান্না হবে। আর পাট শাকটা তো হবেই, কালকে পাট শাক নিয়ে এসেছিলো, ওটা এখনও রান্না করা হয়নি। 3 আটি পাট শাক নিয়ে এসেছিলো, 2 আটি রান্না করবো আজকে, আর 1 আটি রেখে দেবো। যেহেতু 3 আটি পাট শাক লাগবে না আজকে, অনেক বেশি হয়ে যাবে, তো 2 আটি রান্না করে নেব। তো চলো দেখা হচ্ছে। তো মেয়েও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো সকালে তো টিউশন নাই, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে একটু পড়তে বসে, টিউশনের যা পড়া আছে সব সকালবেলায় মুখস্থ করে নেয়। আর এখানে দেখো ওর ঘরটা আজকে নিজে সকালে উঠে আগে ঘরটা গুছিয়েছে। টেবিলটাও অগোছালো হয়েছিল, টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছে, আর বিছানাটাও গুছিয়ে নিয়েছে। আর এই দুর্গা ঠাকুরের মূর্তিটা আমি এনেছিলাম চড়ক পূজা থেকে, ভেবেছিলাম যে ভালো করে দেওয়ালে টাঙিয়ে রাখবো, কিন্তু দেওয়ালে টাঙানোর মতন কোনো ব্যবস্থাই নাই, কারণ যেহেতু ওয়ালপট্টি করা আছে দেওয়ালে টাঙানো যাবে না, তো দেওয়ালটা নষ্ট হয়ে যাবে পেরেক মারলে। তো দেখি ওটা এখন কী ব্যবস্থা করা যায়। এত সুন্দর একটা শোপিস সাজিয়ে রাখবো, কিন্তু সাজিয়ে রাখার কোনো উপায় নেই। তো দেখো মেয়ের বিছানা সুন্দর করে তুলে নিয়েছে, আর পুতুল নিয়ে এখানে বসে আছে। তো পাট শাকটা রান্না করবো হচ্ছে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে। তো এখানে পাট শাকটা বসিয়ে দেবো এখন। আর এদিকে আমি হচ্ছে সোয়াবিনটাও ভিজিয়ে নিয়েছি, আজকে সোয়াবিন হবে। আর সোয়াবিনের মশলাটাও করে নিয়েছি। সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে এখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে পাট শাকটাও প্রায় হয়ে যাচ্ছে, জল অনেকটা বেরিয়ে গেছে। তোরা তো ঝোল ঝোল করে খায়, তো একটু ঝোল ঝোলই করবো পাট শাকটা।
তো এদিকে রান্নাঘরে পাট শাকটা বসিয়ে দিয়ে এসেছি, এখনও হয়নি শাকটা, একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে এসেছি। আর ততক্ষণে এখানে ডিমগুলোকে আমি একটু চিড়ে নিচ্ছি চাকু দিয়ে, তো আমার তেল মশলাটা ঢুকবে, খেতে ভালো হবে। ডিম আর আলুটা একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। তো ডিম আর আলুটা এখন চিড়ে নিব, তারপরে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর ডিমের ঝোলটা করবো একটু পরে, এটা ডিমের ঝোলটা হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো সকালে এখন ভাত, ডাল, ঢেঁড়স ভাজা আর পাট শাকের ঝোল, সয়াবিনের তরকারিগুলো হয়ে গেছে। আর এখন হবে হচ্ছে আমের চাটনি আর ডিমের ঝোল। তো ডিম আলু তো সেদ্ধ করে রাখা হয়ে গেছে। আমের চাটনির জন্য আমটাও কেটে ধুয়ে নিয়েছি, এই যে আম কেটে ধুয়ে নিয়েছি। আমের চাটনি করব আর ডিমের ঝোলটা করব, তাহলে আজকে রান্না কমপ্লিট। তারপর যাবো বাজারে একটু লেবু আনতে, ঘরে একদমই লেবু নাই, আর গরমকালে তো লেবু লাগেই খেতে। ওদিকে আমের চাটনিটা হচ্ছে, ওটাও জল দিয়ে বসিয়ে রেখে এসেছি। আর এখানে সকালে খাবারটা নিয়ে নিয়েছি আমার আর মেয়ের জন্য। এটা হচ্ছে কালকে রাতের যে আলুর তরকারিটা ছিল, আলুর তরকারিটাই ফ্রিজে ছিল, আলুর তরকারি একটু বেঁচে গেছিলো, ওটা এখন সকালে আমরা মা মেয়ে খেয়ে নিব। আর সঙ্গে নিয়ে নিয়েছি শসা। তো রান্না করে চলে গেছিলাম হচ্ছে বাজারে, বেগুন আর লেবু নিয়ে এসেছি বাজার থেকে। শশাও কিনতে যাইছিলাম, কিন্তু শশাটা পেলাম না, একটু দেরি হয়ে গেছে যেতে, তাই শশাটা শেষ হয়ে গেছে। আর এদিকে জলের বোতলগুলো সব খালি হয়ে পড়ে আছে, এগুলো এখন সব ফ্রিজে ভরে নেব। তো রান্নাবান্না সব কমপ্লিট। রান্না কমপ্লিট করে গেছিলাম একটু বাজারে লেবু আনার জন্য। তো ভাবলাম শশাও শেষ, শশাও নিয়ে আসবো। শশাটা যেহেতু এখন খাওয়া হচ্ছে গরমকালের জন্য, রোজই খাওয়া হয়, তো শশা তো আর পেলাম না, বাজার যেতে একটু দেরি হয়ে গেছে। তো লেবু নিলাম আর বেগুন নিলাম। বেগুনটা রাতেরবেলা রুটির সঙ্গে ভাজা হবে। তো রুটির সঙ্গে তো কিছু একটা ভাজা আমাকে করতেই হয়, কোনোদিন হয়তো সুজি করি, তো বেশিরভাগই ভাজা করতে হয়। তো কালকে করেছিলাম হচ্ছে আলু পটল ভাজা, আলু আর পটল ঝিরিঝিরি করে কেটে ওটা ভাজা করেছিলাম। আর আজকে ভাবলাম তাহলে একটু বেগুন ভাজা করি, অনেকদিন হলো বেগুন ভাজা খাওয়া হয় না। গরমকালে তো বেগুন খুব একটা ভালো পাওয়া যায় না, ওই জন্য বেগুনটা কমই আনি। তো বেগুন ভাজাটা একটু, বেগুনটা কাটতেও সময় কম লাগবে, ভাজা হতেও সময়টা কম লাগবে। এদিকে আলু ভাজা অন্য কোনো ভাজা দিতে গেলে কাটতেও সময় লাগে আর ভাজতেও একটা সময় লাগে। তো আর রান্না হয়েছে আজকে সোয়াবিনের তরকারি, ডিমের ঝোল, পাট শাক, ঢেঁড়স ভাজা, আমের চাটনি আর ডাল। তো পাট শাক তো আমরা আমাদের বাবার বাড়িতে খাই হচ্ছে একটু ভাজা ভাজা করে খাই, আর আমার শ্বশুরবাড়িতে দেখি সবাই একটু রসা রসা ঝোল ঝোল টাইপের খায়। তো ওদের মতোই করলাম, যেহেতু ভাজা ভাজা করলে পছন্দ করে না। আর ডিমের ঝোলটা আর সোয়াবিনের তরকারিটা আজকে আমার বর রান্না করেছে।
তো রান্নাটা করে চলে আসলাম ছাদে কাপড়গুলো তুলতে। তো কাপড়গুলো শুকিয়ে গেছে, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি হবে। এখন আর ছাদে থাকলে কাপড়গুলো তো ভিজে যাবে। আর মাই তুলে রোজ কাপড়গুলো, আজকে মার সময় হয়নি স্নান করতে, মার লেট হয়ে গেছে, তাহলে মা স্নান করে এসে কাপড়গুলো তুলে নিচে নিয়ে চলে যায়। আর আমি শুধু কাপড়গুলো শুধু মেলে দিই, তুলতে কখনো আসি না। তো এখন মার যেহেতু সময় হয়নি, তো আমি তুলে নিচ্ছি কাপড়গুলো, নাহলে ভিজে যাবে। আর এখানে আমি আমার দুপুরে খাবারটা বেড়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে পায়েস, ডাল, মিশানো তরকারি আর ভাত। তো এগুলো সব কিছু মা রান্না করেছে। পায়েসটা মা কালকে রাতে করেছিল, আর এগুলো দুপুরে ডাল মিশানো তরকারি করেছে। তো মায়ের কাছ থেকে নিয়েছি আজকে সব কিছু। তো আমি তো অনেক কিছু রান্না করেছি আজকে, কিন্তু এগুলো কোনো কিছু আজকে খাবো না, কারণ নিজে হাতে রান্না রোজ রোজ খেতে আর ভালো লাগে না। মাঝে মধ্যে মায়ের হাতে রান্না তো মাঝে মধ্যে কি সবসময় ভালো লাগে। মা যেটাই রান্না করুক না কেন, যেমন করে রান্না করুক না কেন, সেটা স্বাদের জন্য একদম অতুলনীয় হয়। তো আমি প্রায় এরকম করি, নিজে রান্না করি কিন্তু নিজে রান্না একটাও খাই না, মার কাছ থেকে সব নিই। আর এই ডাল, তরকারি, পায়েস, ভাত সব কিছু একসঙ্গে মিশিয়ে জগাখিচুড়ি করে খাওয়াটা শিখেছি হচ্ছে আমার ঠাকুমার কাছ থেকে। ঠাকুমাকে দেখতাম ছোটোবেলায়, ঠাকুমা এরকম সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে খেত, আর আমিও গিয়ে ঠাকুমার কাছে বসতাম আর আমিও ওইভাবে খেতাম। তো ওই থেকেই আমার অভ্যাসটা থেকে গেছে। এখন এত বড় হয়ে গেছি, তবু ওই ছোটোবেলার অভ্যাসটা কিন্তু এখনও যায়নি। তো ঠাকুমা তো এখন আর বেঁচে নাই, তো কিন্তু মানুষটার সব স্মৃতিগুলো সব স্মৃতি হয়ে থাকবে এখন সারা জীবন আমাদের মনে। তো দুপুরে সব কাজ কাম সেরে নিয়ে একটু গা ধুয়ে নিয়েছি। তো সকালে আজকে স্নান করেছিলাম, ওই জন্য বিকালবেলা একটু গা ধুলাম। দুপুরে সব বাসন টাসন ধোয়ার পরে গা ধুলাম। তো এখন ভাবলাম যে জামা কাপড় যেগুলো সকালে ধুয়েছিলাম ওগুলো এখন গুছাবো। দেখো কাপড় চোপড়গুলো সব মা এখানে গুছিয়ে রেখে দিয়েছে।